হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে এই যে আমার স্ক্রিনে যার ছবিটা দেখছেন, ওনার নাম বলে দুদু। তো ওনাকে নিয়ে আজ কিছু একটা কথা বলবো আমি। দেখি ওনাকে নিয়ে কি বলা যায়, কি পানিশমেন্ট দেওয়া যায় ওনাকে। উনি অনেক বাইরে গেছে। দুদু সাহেব, কি জানি বলছেন দুদু সাহেব?
বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। সব কিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
বিএনপি লোক প্রস্রাব করে দিলে বঙ্গোপসাগরে পড়বে। দুদু সাহেব এত প্রস্রাব। এ বড় ভাই, আমি বলবো না আপনি কিছু বলবেন? কিছু পানিশমেন্ট দেন।
দেখলাম দুদু দুদু কর্মী আছে, প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে। এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি, গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা? মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন নাই কেন? আল্লাহর এই মুরব্বীদের কি কথা বলে দেখেন, বলে প্রস্রাব করলে ভেসে যাবে। এটা তো আওয়ামী লীগ তো বললে আমরা জিভে ছেড়ে ফেলতাম, এখন তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো? তা আপনার একটা কথা বলি, এত প্রস্রাব যখন পেটে নিয়ে ষোলো বছর রয়েছেন, আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে, গ্রেনেড মারতে পারে নাই, তার আগে বুড়া নেতৃবৃন্দ মুহুর মুহুর কইরে পালাইলেন। আমরা বিএনপির কর্মী না, তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম, কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো। একজনও পারেন নাই। যত লাখ লোক আসছে, প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে, তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন? মাথায় উঠেই রাখছেন? ফাইজলামি কথাবার্তা বলেন।
ভাই থাক থাক থাক, আর বলতে হবে না ভাই, বলাটা বেশি হয়েছে। দুদু সাহেব, আমি কিছু বলি? আমি কিছু না বললে তো দর্শকে বলবে আপনি বলতে পারেন না। দুদু সাহেব, আমি কিছু বলি? দুদু সাহেব,
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে।
আপনি জানি বলছেন যে নির্বাচন ঘোষণা না করলে আপনারাই করে ফেলবেন। আপনাকে বলি, পনেরো ষোলো বছর কি ছিঁড়ছেন? হ্যাঁ, কি ডা ছিঁড়ছেন? আমরা যদি কিছু না ছিঁড়া দিতাম, আপনাদের দলের অস্তিত্ব পাওয়া গেল না। আর আপনি তো দুদু আবার আইছেন নির্বাচন ঘোষণা করতে।
কোন মুখে বলেন এসব কথা? লজ্জা করে না? হ্যাঁ, আমাদের নিয়ে কথা বলার আগে দশ বার অন্তত ভাববেন, আর আওয়ামী লীগের নেতাদের দিকে তাকাবেন যে আমরা কি করতে পারি, ছাত্ররা কি করতে পারে, জনগণ কি করতে পারে। বুঝছেন দুদু সাহেব? পনেরো বছর ষোলো বছর কোনো ভালো শিখতে পারলেন না দুদু সাহেব। হ্যাঁ, আপনি আসছেন আবার মুত্তা দিতে, কি মুত রে বাবারে বাবা। ও দুদু সাহেব, আপনি আরেকটা কথা বলছেন, কথাটা পাবলিকদের শোনাই।
বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না?
কি বলছেন আপনি? আজহারি হুজুর সাহেবকে নিয়ে কথা বলেন, হ্যাঁ, আজহারি না মাজারি বলে। ওই দুদু সাহেব, তা আপনার নাম নুনু রাখলো না কেন? নুনু, এ নুনু কাটা সাপ। দুদু সাহেব, কথা কথা সাবধানে কেন, আপনার যোগ্যতা আছে আজহারি হুজুর সাহেবকে নিয়ে কথা বলার? আপনার যোগ্যতা আছে? আপনি মুরব্বী বলে আপনি তো এতটা ছাড় দিব না। আওয়ামী লীগের মতন করেন না, তাহলে পস্তাবেন। আপনার নাম জানি কি? দুদু না নুনু? নুনু না, দুদু সাহেব। উনি বলছে একদল খেয়ে গেছে, আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আপনাদের বলছে, আপনাকে বলছে, আপনাদের গায়ে লাগছে কেন? হ্যাঁ, আপনাদের বিএনপির গায়ে লাগছে কেন? বিএনপি আরো নেতা আছে তো, ওদের গায়ে লাগে নাই, আপনার গায়ে লাগছে কেন? তার মানে কি বোঝা যায়, আপনি খাওয়ার জন্য বসে আছেন, এই দেশটাকে দেউলিয়া করার জন্য বসে আছেন, তাই তো?
জি।
নয়তো আপনার গায়ে তো লাগার কথা না। হ্যাঁ নুনু সাহেব, কথা কথা সাবধানে করেন। সরি, নুনু না, দুদু সাহেব। দুদু সাহেব, বয়স হয়েছে, রাজনীতি করতে হলে একটু ভাববে চিন্তা করেন, আবল তাবল কথা বলেন না, আর আমাদের খেপায়েন না। এই আপনাদের মতন কিছু আবাল মার্কা ও মূর্খ ও প্রতিবন্ধী নেতাদের জন্য বিএনপির আজ এত বদনাম। পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ও আওয়ামী লীগ যেভাবে পালাইছে, একটা সময় এই অবস্থা হবে শুধু আপনাদের জন্য। আমি ছোট মানুষ হইয়া কথাটা বললাম। আমি বিএনপির বড় বড় নেতাদের বলবো যে আপনারা যত আবাল মার্কা মূর্খ সুদা নেতা খেতা আছে তাদেরকে দ্রুত বহিষ্কার করুন, নয়তো আওয়ামী লীগের অবস্থা হবে আপনাদের এক সময় পস্তাবেন। আমার কথাটা ভাববে দেখেন।